ইচ্ছের বিরুদ্ধে জিনিসগুলো এখন মোর প্রত্যেক দিন আর কি নিয়ম করে খাওয়া লাগতে আছে, যে মুই একটুও খাইতে চাই না।
আস
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো মাত্র কয়েক বছর আগেই মুই খালি আফসোস করছি যে আল্লাহ, মানুষের কত অসুখ হয়, মোর কি তুমি একটু জ্বরও দাও না, একটু ঠান্ডাও দাও না।
না।
সেই কালের যত আবদার আসলে আল্লাহ সব এখন পূরণ করে হেলাইছে। তার মানে কি মুই এখন অসুস্থ, কয়েকদিন পর পরই খালি মুই অসুস্থ হয়ে যাই আর ওষুধ খাওয়া লাগে।
তো
আর যেহেতু নিজে অসুস্থ হয়ে লেগে সবসময় নিজেরই আর কি দৌড়ান লাগে ডাক্তারের কাছে, এর লেগে মোকে মনুরি মাদ্রাসায় দিয়ে মুই এই যে এখন রওনা দিছি ডাক্তারের কাছে।
ডাক্তার কাছে যাওয়ার লেগে প্রথমে আমি অটোতে উঠছি, আর অটোতে ওঠার পর মোর আশেপাশের দৃশ্যগুলো এত বেশি ভালো লাগতেই আছে, এত বুঝাইতেই পারবো না আপনি। আর এই অটোতে উঠলেই হয় কি মোর বোরকাটা খালি আর কি অটোর চাক্কার লাগে আটকে যায়, হের লেগে আজকে শক্ত করে ধরে বইছে যেন কোনো দুর্ঘটনা না ঘটে।
গো।
আর এই যে দেখতে আছেন এখন এই টাকাগুলো লইয়া মুই যামু ঔষধ কিনতে। মোর যে কি কষ্ট লাগে আর কি, আল্লাহ চায় না যে টাকা পয়সা থইতে, হের লেগে বেশি বেশি ওষুধ দিয়ে আর এই টাকাগুলো খালি খরচা করি।
তে
আর এই বড় একটা দোকানে আইয়ে পড়ছি, যদিও এই দোকানে সবসময় কম দামে ঔষধ পাওয়া যায়, মানে একটু কম রাহে, হের লিগে এই দোকানে আইয়ে মুই ঔষধ ঔষধ নিয়ে এখন মুই বাড়ি আইছি।
সি নি
আর ঔষধ কিনতে যে আরো টুকটাক কিছু জিনিস কিনছি, সেই জিনিসগুলো এখন আমনে মুই দেখামু।
গেছি
ডাক্তারের কাছে কিন্তু হেইনে যাই আরো যা কিছু চোহে পড়ে হেইয়েই খালি কিনতে মনে চায়। এটা খালি মোর অভ্যাস না, এটা মগু মাইয়ে গো আর কি চোহের একটা অভ্যাস, যা চোহে দেখি জামা কাপড় হেইয়ে আর কি কিনতে মনে চায়।
চাই
ছোট্ট একটু টপস দেখছি, এগো মগু মনুর লেগে খুব পছন্দ হয়েছে, হের লিগে কিনে আনলাম। আর এই যে দেখতে আছেন একটা পলিথিনের মধ্যে খালি ঔষধ আর ঔষধ, এই ঔষধগুলো মোর খাওয়া লাগবে। এই নিয়ে যদিও অল্প কয়টা ঔষধ দেয়, কিন্তু প্যাকেটের মধ্যে ওষুধ কিন্তু আরো আছে অনেক ওষুধ। এই ওষুধগুলো খুব কম কিন্তু দাম অনেক বেশি, হেলিগে মোর আর কি কিনতে মনে চায় না, কিন্তু বাঁচতে হইলে তো অবশ্যই কিনতে হইবে। আর এই ওষুধের লগে আরো কিছু কিনছি, সেইটাও এখন দেখাইতে আছি আপনাকে। এই যে একটা ছোট্ট একটা পলিথিন দেখতে আছেন, এই পলিথিনের মধ্যে আজকে আছে রুটি। আর এই রুটি হইছে মোগো মনুর আর মোগো মায়ের আর কি, মোর শাশুড়ি মায়ের অনেক পছন্দ। আর এখানে আছে পান, আর এই পান হইছে মোর শাশুড়ি মায়ের একমাত্র প্রাণ।
আর
এই প্রাণ ছাড়া আর কি হে বাঁচতেই পারে না, হেলিগে আগে হ্যার পান আর কি হ্যার ধারে দিয়েইতে আসি। তো সবকিছু গুছগাছ করে এখন আর কি যে রুটিন মতো খাওয়া লাগবে সেই জিনিসগুলো আর কি লইয়ে বইয়ে পড়ছি। ওষুধ কিন্তু মোর এককালে খাইতেই মনে চায় না, ভাতের বদল হইলেও খাওয়া লাগবে, হেলিগে মুই এখন খাইতে বইছি। অনেকে মোর ভিডিও দেখে কারণ মুই বাম হাতে খাই, কিন্তু না, মুই খাই ডাইন হাতেই, কিন্তু ক্যামেরার কারণে বুঝাই যেন বাম হাতে খাই। তো যাই হোক, প্রথমে আর কি এই যে ওষুধগুলো ভাঙতে আসি, দেখতেই আছেন ওষুধগুলো কিন্তু অনেক খাইয়েও হালাইছি। আর আগের ওষুধ আসলে এই আগের ওষুধগুলো খাই, তারপরে না নতুন ওষুধগুলো ভাঙ। গ্যাস্ট্রিকের ওষুধ মোর খাইতেই মনে চায় না, হ্যাঁ পরও খাইলাম, যেহেতু মোর গ্যাস্ট্রিক নাই, কিন্তু বাঁচতে হইলে তো খাওয়া লাগবে, কতক্ষণে আবার কোন রোগ হইয়ে যায় কওয়া যায় না। মোর নান কারা কারা আছেন এই রকমের করে আর কি অনিচ্ছা সত্ত্বেও ওষুধ খান, অবশ্যই একটু আপনারা কমেন্ট করে জানাই দেবেন, তাহলে মোর নিজেরও একটু ভরসা পামু। এই যে দেখতে আছেন বড় একটা ঝাঁপি বানাই লইছি, কারণ ছোট্ট ছোট্ট ঝাঁপিতে হইবে না, এর লিগে বড় ঝাঁপি অবশ্যই লাগবে। মন ভালো লাগে না ওষুধ খাইতে, তারপরও কপালে নসিবে আল্লাহ লিখে দিয়েছে ওষুধ খাওয়া, কিচ্ছু করার নাই, আল্লাহ যা ভালো বোঝে তাই করুক, সমস্যা নাই, আল্লাহ ভরসা সবকিছুই। অসুখ যখন আল্লাহ দিয়েছে ভালো আল্লাহই বানাইবে, একমাত্র আল্লাহর উপরেই মুই ভরসা করি। আপনারা সবাই মোর লাগে একটু দোয়া করেন মুই যেন একটু ভালো থাকি আর সুস্থ থাকি, আপনাদের মধ্যে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।